তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না হুম জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুরের মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকরের মাংস खाছছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ এত ছোট তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকরের মাংস করে তুমিও খইতা হারাম আর баста তোমার বাপ নামাজ পড়ে না যুবক তুই তুমি নামাজ পড় না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খায় তাই ওরা রুটি খায় চাইনিজরা এভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শুনো তুমি বলতে যাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্য তুমি একটা চরম মিথ্যাবাদী ঠকবাজ তুমি বলছ তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তাই তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকর মাহমুদ কি রাস্তা হেটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের অভাব না বাপের বাপই কথা বলে আবার কার সাহস জায়গা দিতে চায় না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন শরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় এভাবে মদের বোতল নিয়ে হাঁটা হাঁটা মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে এটাকে ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন হ্যাঁ আপনি নাকি ধার্মিক হ্যাঁ চিটিং আমি আপনাকে বদনাম করতে আসি না কিন্তু আপনি মৃত্যু এটা বুঝে নেন